স্টাইলিশ লুক, চোখে সানগ্লাস, হিরোর বেশেই musaddek Hossain সৈকত উপস্থিত মিরপুরে বিসিবির একাডেমি মাঠে। কয়েকটা দিন পরেই শুরু হচ্ছে এনসিএল টি-২০। সেই এনসিএল এর মঞ্চেই নিজেকে আরও একটাবার প্রমাণের প্রস্তুতি নিচ্ছেন সৈকত। সেরে নিচ্ছেন বোলিং ব্যাটিং অনুশীলন। লন্ডন থেকে ফিরেই গত বৃহস্পতিবার বিসিবিতে আসেন কোয়াবের ইলেকশনে ভোট দিতে। আর ইলেকশনের দুই দিন পর আবারও বিসিবিতে হাজির এই অলরাউন্ডার। তবে এবার এসেছে নিজের কাজটা করতে। এনসিএল টি টোয়েন্টিতে তার ব্যাটে চার ছক্কার ঝলক আর বোলিংয়ে প্রতিপক্ষের উইকেটকে দুমড়ে মুচড়ে দেওয়ার জন্য শেষ কয়েকটা দিনের প্রস্তুতি নিতেই তার এই আগমন। এই দিন musaddek শুরুতেই হাত ঘুরিয়ে নেয়। বিসিবির একাডেমি মাঠের নেটে কঠোর বোলিং অনুশীলন করেন। বোলিং অনুশীলন শেষে ব্যাট প্যাট নিয়ে নেমে পড়েন ব্যাটিংয়ে। Spinner Shuvagata Hom, leg spinner Sohag, বাঁহাতি স্পিনার নাজমুল অপু ও পেসার রিপন মন্ডল সহ বেশ কিছু নেট বোলারদের বোলিংয়ে দারুণ সব শট খেলার অনুশীলন করেন জাতীয় দলের এই অলরাউন্ডার। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল আজ এশিয়া কাপ মিশনে রওনা দিয়েছেন আবুধাবির উদ্দেশ্যে। আর সেই সময় বিসিবির নেটে ঘাম ঝরাচ্ছেন সৈকত। দু হাজার ষোলো সালের বিশ জানুয়ারি খুলনায় টি টোয়েন্টি ম্যাচ দিয়ে সৈকতের জাতীয় দলের পথ চলা শুরু। ওই বছরই ওয়ানডে আর ঠিক পরের বছরই টেস্ট অভিষেক হয় সৈকতের। আর লাল সবুজের জার্সিতে সবশেষ টি টোয়েন্টি ম্যাচ খেলেন দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে এডিলেডে। আর পাকিস্তানের বিপক্ষে সেই ম্যাচটিই তার জাতীয় দলে খেলা সবশেষ ম্যাচ। এরপর আর কোনো ফরম্যাটেই লাল সবুজের জার্সিতে দেখা যায়নি এই তারকা ক্রিকেটারকে। তবে এনসিএল টি-২০ হতে পারে তার জন্য নিজেকে আরও একবার প্রমাণ করার সেরা মঞ্চ। সব মিলিয়ে ঘরোয়া লিগে পারফরমেন্স করে musaddek Hossain সৈকত কি আবারও পারবে লাল সবুজের জার্সিতে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে? তার উত্তর কিন্তু বলে দেবে musaddekের ব্যাট ও ভাগ্য বিধাতা। রাকিব রাজ, Bangla sports.